Sanjana, তুই তুই এখানে? আরে শ্রুতি, আসলে আমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছি, ও একটু সামনে গিয়েছে তো এজন্য।
সামনে? সামনে কি করতে গিয়েছে?
আসলে ও আমার জন্য আইসক্রিম আনতে গিয়েছে, আজ আমার জন্মদিন তো। আর এরপর আমরা মুভি দেখতে যাব।
কি, তোরা তোদের জন্মদিন এভাবে সেলিব্রেট করিস?
হ্যাঁ, আসলে আমাদের বেশি বাজেট থাকে না তো, তাই এভাবেই করি। আর এভাবে করতে আমাদের ভালো লাগে।
কি বলিস, আমার বার্থডেতে তো আমার হাজবেন্ড আমাকে দুবাই নিয়ে গিয়েছিল আর অনেক এক্সপেন্সিভ গিফটও কিনে দিয়েছিল। ও হ্যাঁ, আর জানিস আমাদের অ্যানিভার্সারিতে আমার হাজবেন্ড আমাকে আমার ফেভারিট কার গিফট করেছিল।
বাহ, তাহলে তো তুই অনেক ভাগ্যবতী।
আমার হাজবেন্ড না আমাকে অনেক ভালোবাসে, আর আমি যা চাই আমাকে সাথে সাথে ওইটাই এনে দেয়।
বাহ, এটা তো খুব ভালো, তুই অনেক লাকি।
আচ্ছা এবার তুই বল, তোর হাজবেন্ড তোকে কোনো এক্সপেন্সিভ গিফট করে না?
না, আমাদের ওই কোনো রকমই দিন চলে যায়, এটাই আমাদের জন্য অনেক। তবে হ্যাঁ, ও আমাকে অনেক ভালোবাসে আর অনেক বেশি কেয়ার করে। ও আমার ছোট ছোট আবদারগুলো পূরণ করে, তাও আবার না বলা সত্ত্বেও।
ইস, এই অবস্থার কথা শুনে তো আমারই খারাপ লাগছে। আচ্ছা বাদ দে, তোকে আরেকটা জিনিস দেখাই। একটু আগেই আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে আমার ডায়মন্ডের। আবার রিং, আমার ডায়মন্ডের রিং কোথায়? রিং পাচ্ছি না।
কি, তুমি রিং খুঁজে পাচ্ছ না? তুমি জানো রিংটার দাম কত? সামান্য একটা রিং, সেটাও তুমি সামনে রাখতে পারো না। আমি ওই দোকানে দেখছি, যদি না পাই আমি এসে তোকে কিন্তু দেখে নিব।
শ্রুতি, এটা কি ছিল? তোর হাজবেন্ড তোর সাথে এভাবে কথা বলে?
Sanjana, আমি তোকে মিথ্যা কথা বলেছিলাম, আমি মোটেও লাকি না। আমার হাজবেন্ডের কাছে হয়তো বা টাকা আছে, কিন্তু আমাকে দেওয়ার মতন সময় ওর কাছে নেই। জানিস, ও সব সময় আমার উপর এভাবেই চেল্লায়, আমাকে একটুও ভালোবাসে না। জীবনে টাকা ছাড়া চলা যায়, ভালোবাসা ছাড়া চলা যায় না। কিন্তু তুই অনেক লাকি, তোর হাজবেন্ড তোকে এত ভালোবাসে, এত কেয়ার করে। জীবনে সবকিছু টাকা দিয়ে কেনা যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না। এই জন্য এই দুনিয়াতে ভালোবাসা সব থেকে বড় সম্পদ।
পেয়েছি, ওই দোকানেই ছিল। আজ তুই বাড়ি চল, তোর খবর আছে।
এই কি ব্যাপার, তুমি মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছো কেন?
কোনো সমস্যা?
আসলে তোমাকে একটা কথা বলার ছিল। আমার হাত থেকে পড়ে না ফোনটা ভেঙে গিয়েছে।
ও আচ্ছা, এই ব্যাপার, এই জন্য তুমি মন খারাপ করে আছো। আমি সামনের মাসেই তোমাকে কিস্তিতে একটা ফোন কিনে দেবো।
তোমার রাগ হচ্ছে না আমি এত বড় একটা ক্ষতি করে ফেললাম?
এখানে রাগ হওয়ার কি আছে? তুমি তো আর ফোনটা ইচ্ছা করে নষ্ট করোনি। কেউ কি তার শখের জিনিস ইচ্ছা করে নষ্ট করে? এখানে রাগ করাটা একদম বোকামি। পাগলি কোথাকার।
তুমি কত ভালো।
হয়েছে হয়েছে, নতুন মোবাইল খুব শীঘ্রই পেয়ে যাবে। Sanjana, ওরা কারা ছিল?
ও আসলে আমার কলেজের ফ্রেন্ড ছিল।
ও, তোমার ফ্রেন্ডের হাজবেন্ড অনেক বড় লোক, তাই না?
হ্যাঁ, তা তো।
তোমার কখনো মনে হয় না যে তোমার একজন বড় লোক ছেলের সাথে বিয়ে হলে ভালো হতো?
না, আমার হাজবেন্ডের টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু সে মনের দিক থেকে অনেক বড়। আমার হাজবেন্ড আমার ছোট ছোট সব ইচ্ছেগুলো পূরণ করে, তাও আবার আমার না বলা সত্ত্বেও। আমাকে ভালোবাসে, আমার অনেক কেয়ার করে, তাহলে আমার টাকা পয়সার কি দরকার? সো আমার মনে হয়।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ তাই। সে কখন থেকে কথা বলেই যাচ্ছে। আমার আইসক্রিম এনেছো? আর হ্যাঁ, চকলেট ফ্লেভার এনেছো তো?
হ্যাঁ এনেছি এনেছি, এই নাও। তোমার পছন্দ আমি জানবো না?